ঈদুল ফিতর এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। বিভিন্ন উম্মতদেরকে বিভিন্নভাবে বিভিন্ন পুরস্কার দেওয়া হয়েছে, আর মুসলমানদের জন্য দুইটা ঈদ দেওয়া হয়েছে। মুসলমানদের কয়টা ঈদ দেওয়া হয়েছে? দুইটা। এই দুইটা ঈদ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মুসলমানরা এই দুই দিনে নির্মল জায়েজ যে সকল আনন্দ আছে সবাই আনন্দ করবে, দুনিয়াতে আনন্দ করবে। অর্থাৎ এই আনন্দ পরকাল বিমুখতা নয়, এই আনন্দ হবে পরকালকে সামনে রেখে। কিন্তু আজকে আমরা ঈদের যে আনন্দ, এই আনন্দের সাথে আমাদের সাথে তেমন কোনো মিল নেই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম ঈদের আনন্দটা যেভাবে ভাগাভাগি করতেন, কিন্তু আমরা সেইভাবে করতে পারতেছি না বা করছি না। এটার অর্থ হচ্ছে আমরা যেইভাবে আনন্দ করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বোঝার, শোনার, সেটা বুঝিও না অথবা বুঝলেও পালন করার চেষ্টা করি না। অর্থাৎ ঈদ হলো এই যে আমরা পুরো রমজান মাস রোজা রেখেছি, আল্লাহ তাআলার দরবারে রোজা রাখতে পেরেছি, সেই হিসাবে একটা হাদিয়া তোফা দেওয়া হয়েছে যে এই দিনে তোমরা একটু আনন্দ ফুর্তি করো, জায়েজ না জায়েজ না। এখন তো আস্তে আস্তে বিজাতিদের কালচার, পশ্চিমা বিশ্বের কালচার, হিন্দুদের কালচার আমাদের দিকে প্রবেশ করতেছে, করতেছে কিনা? আমাদের ঈদের ভিতরে হিন্দুদের পূজার মতো ঠুস ঠুস বাজে শুরু হয়ে গেছে। তাহলে এটা কি ঈদ নাকি পূজা, কোনো কিছু বোঝা যায়? আস্তে আস্তে কি হয়ে যাইতেছে, আমাদের যে পরবর্তী প্রজন্ম, এই বাজিগুলো কি আমরা যারা বয়স্ক আছে তারা ফুটাইনি, এটা পরবর্তী যারা ছোট ছোট প্রজন্ম আছে এরাই তো পারে। এই কারণে এদের দিকে আমাদের দৃষ্টি রাখতে হবে, গভীর দৃষ্টি রাখতে হবে। এরা যেন মসজিদে আসে, এরা যেন মসজিদে আসে, মসজিদ মুখী হয়, আল্লাহ মুখী হয়, এরা যেন কি না হয়ে যায়, এরা যেন বিজাতীয় কালচার, বিজাতীয় দৃষ্টিভঙ্গিতে যেন নিমজ্জিত না হয়ে যায়। মুসলমানগণ বেশিরভাগই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মত্ত থাকত। এই কারণে ইহুদি, খ্রিস্টান, নাসারা এরা মনে করতো মুসলমানদের জীবনে কোনো কি নাই, আনন্দ নাই, এরা সবসময় নিরানন্দ থাকবে এরকম বিষয় মনে করতো। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য বছরে দুইটা ঈদ, দুইটা আনন্দের দিন নির্ধারিত করা হয়েছে। সম্মানিত হাজিরিন, এই ঈদের দিনে আমাদের অনেক কিছু করণীয় আছে, আর এই করণীয়গুলা আমরা অনেক সময় পালন করি, আবার অনেক সময় কি করি না, পালন করি না, আবার অনেক কিছু আছে জানি না। সাধারণত আমরা ঈদ মোবারক বলে ঈদ উদযাপন করি। আমরা কি বলে ঈদ উদযাপন করি?
ঈদ মোবারক বলে। কথা বলতে হবে, আমরা ঈদ উদযাপন করে ঈদ মোবারক বলে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনার যে সকল ইবাদত আছে এগুলো কি করেন, আপনার এবং আমার কি করেন, কবুল করেন, আপনার এবং আমার কবুল করেন। অর্থাৎ তাদের ঈদ উদযাপনের প্রথম শব্দই ছিল ইবাদত কেন্দ্রিক। কি ছিল? ইবাদত কেন্দ্রিক, পরকাল কেন্দ্রিক। কিন্তু আজ আমাদের ঈদ হচ্ছে দুনিয়া কেন্দ্রিক। এই ঈদ দুনিয়া কেন্দ্রিক নয়। আজকে যারা কবরবাসী আছেন, আমাদের প্রিয়জন যারা অন্ধকার কবরে শুয়ে আছে, এই রমজান মাসে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। রমজান মাসে কি ঘোষণা করা হয়েছে? সাধারণ ক্ষমা। অর্থাৎ এই রমজান মাসে তাদের কবর আযাব মাফ করে দেওয়া হয়েছে। জোর বলেন সুবহানাল্লাহ। কিন্তু আবার যাদের কবর আযাব হওয়ার কথা ছিল, যারা শাস্তি প্রাপ্ত হওয়ার কথা ছিল, তাদের আজকে থেকে কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। এ কারণে বিভিন্ন হাদিস থেকে জানা যায়, এই রাত্র থেকে যখন শাওয়াল মাসের চাঁদ উঠে তখন কবরবাসী যারা আছে তারা কান্না শুরু করে। তারা কি শুরু করে? কান্না শুরু করে। আর এদিকে আমরা কি শুরু করি? হাসতে শুরু করি। আমরা হাসি আর কবরবাসীরা কান্না করে। তা আমাদের এই হাসির মাঝে আমাদের মনে রাখতে হবে যে আমাদেরও কান্নার দিন আসছে। ওই কান্নার দিন বলে যাইলে চলবে না। এখন আমরা তো এমন হয়ে গেছি যে আমরা যে একটা ফাইলে আরেকটারে কি করে যাই, বলে যাই, একটা ফাইলে আরেকটারে বলে যাই। সম্মানিত হাজিরিন, আমাদেরকে মনে রাখতে হবে এই ঈদ আমাদের পরকাল কেন্দ্রিক, এই ঈদ শুধু দুনিয়া কেন্দ্রিক নয়। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আমাদের ভাই বোন যারা আছে তারা কোথায়, আমাদেরকে এটা চিন্তা করতে হবে, এটা মাথায় রাখতে হবে যে আমাদেরকেও সেখানে চলে যাইতে হবে। তাদের জন্য এই ঈদের দিনে আমরা কিছু দোয়া করার দরকার আছে কিনা? দোয়া করার দরকার আছে তো? অবশ্যই দরকার আছে, কারণ তাদের অনেক অবদান আমাদের মধ্যে আছে, আমরা তাদের অনেক অবদান ভোগ করতেছি। সম্মানিত হাজিরিন, এর পরের বিষয়টা হচ্ছে ঈদের নামাজে আমরা জানি যে আসার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রাস্তা দিয়ে আসতেন, যাওয়ার সময় অন্য একটি রাস্তা দিয়ে যাইতেন। সম্ভব হলে আমরা এই সুন্নতগুলো পালন করব। কেননা যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সকল সুন্নত মানুষের মাঝ থেকে হারিয়ে গেছে, কেউ যদি সুন্নতটাকে জিন্দা করতে পারে তাহলে 70 জন লোক আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হলে যে সওয়াব, ওই সওয়াব প্রদান করা হবে। তাহলে শহীদ হওয়াটা আমাদের পক্ষে হয়তো সম্ভব হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত জিন্দা করতে পারি তাহলে আমরা তত বড় সওয়াবটা পাইতেছি। সম্মানিত হাজিরিন, আমাদেরকে সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে গত জুমাতে আমরা আলোচনা করেছি এই ঈদের নাম হচ্ছে মূলত ঈদুল ফিতর। ফিতর অর্থ হচ্ছে নাস্তা।
অর্থাৎ বাড়ি থেকে একটু নাস্তা করে ঈদের ময়দানে আসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাস্তা হিসেবে তখন খাজুর খাইতেন। কি খাইতেন? খাজুর খাইতেন। বেজোড় সংখ্যক খেজুর খাইতেন, হয় একটা নয় তিনটা নয় পাঁচটা নয় সাতটা। এটা ছিল ওনার পছন্দের বিষয়, এটা হচ্ছে ওনার সুন্নাত। সম্মানিত হাজিরিন, এরপরে ঈদগাহ ময়দানে আমরা যারা আসবো, অবশ্যই আমরা যে ঈদের নামাজের সময়, এই নামাজের সময়টা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি, কারণ আমরা তো সবসময় ঈদের নামাজ পড়ি, কিন্তু এই নামাজের সময় কতক্ষণ থেকে কতক্ষণ থাকে এই বিষয়টা আমরা একটু জানি। সেটা হচ্ছে ঈদের নামাজ হচ্ছে সূর্য ওঠার আধা ঘন্টা পর থেকে শুরু হয়। সূর্য ওঠার আধা ঘন্টা পর থেকে শুরু হয়। আর এটার ওয়াক্ত থাকে, সময় থাকে জোহরের আগ পর্যন্ত, জোহরের নামাজের আগ পর্যন্ত। এর ভিতরে যে কোনো সময় পড়লে ঈদের নামাজ কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। তাহলে আমরা আজকে জানলাম ঈদের নামাজের সময় বা ওয়াক্তটা কখন। এই কারণে কোরবান বা ঈদুল আজহার সময় আমরা একটু তাড়াতাড়ি পড়ি। তার মানে আমরা যদি এখন 6টা 6:30 নামাজ পড়ি তাহলেও পড়া যাবে, আবার যদি 10টা বাজে পড়ি তাও পড়া যাবে। তার মানে ইসলাম আমাদেরকে খুব সুন্দরভাবে সাবলীলভাবে সিস্টেম করে দিতে, যার যখন সুবিধা হয় সে তখন কি করতে পারবে, নামাজ আদায় করতে পারবে। তবে একটু তাড়াতাড়ি আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, রীতি পদ্ধতি, তাড়াতাড়ি আদায় করা, বেশি লেট করে না, তাড়াতাড়ি আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি। সম্মানিত হাজিরিন, এরপরে হচ্ছে আমাদের সবার মাঝে যে বিষয়টি ওয়াজিব হয়েছে সেটা হচ্ছে সাদাকাতুল ফিতর বা যাকাতুল ফিতর। প্রত্যেকটি মুসলমান নর।